জি, আমরা একটু কথা বলবো যে গরুটি নিয়ে মাদারীপুরে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। যে আপনার এই গরুর নামটা আসলে কি রাখছেন?
গরুর নামটা রাখছিল তান্ডব। তান্ডব।
মূলত ওই যে কোরবানি উপলক্ষে
সিনেমার কোমার
সেই তান্ডব, আপনার গরুর নামও তান্ডব।
তান্ডব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে কোরবানি উপলক্ষে যে সাকিব খানের তান্ডব ছবির সাথে মিল রেখে এই গরুটি কিন্তু এই শ্রীনদী বাজারের যে হাটটি রয়েছে সেখানে কিন্তু উঠেছে। যে আমরা একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে, এই গরুটার কত দাম চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। এটা আসলে আপনার কত বছর, এই বয়স কত বছর এই গরুর?
বয়স আপনার এই যে বেশি হয় নাই, মাত্র 3 বছর।
জি, এই গরুকে কি কি খাওয়াইছেন এতদিন?
এই গরুর খাওয়ানো হলো আপনার কাঁচা ঘাস আর গমের ভুসি, দেশি আর দেশীয় আতালের গাইর পেটের বাছুর, আমার নিজের আতালের গাই পেটের বাছুর।
একদম দেশীয় উপায়ে। আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটি তো মাদারীপুরে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এই গরুটি আসলে আপনার কিভাবে যোগাযোগ করলে পাবে? এই হাটেই পাবে?
হ্যাঁ, এই হাটেই পাবে, এই হাটেই পাবে।
আপনার নাম?
আমার নাম মাইনুদ্দিন আকন।
মাইনুদ্দিন আকন। জি,
রায়েরকান্দি শ্রীনদী।
রায়েরকান্দি শ্রীনদী। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে সাকিব খানের সেই ছবি।